করো। ওরে বাবা। Hello friends, welcome back to my new blog. আজ থেকে শুরু হলো আমাদের গরমের ছুটি। তো দক্ষিণ কোরিয়াতে সাধারণত আপনার তিনটে হলো বড় ছুটি পাওয়া যায়, সেটা সেটার মধ্যে গরমের ছুটি একটা আর সুসক সন্ন্যাল দুইটা ছুটি পাওয়া যায়। তো যাই হোক, আমাদের ছুটি দেশ হলো চার দিন। অ্যাকচুয়ালি আমাদের ছুটি নেই, কাজ আছে, অনেকে কাজ করতেছে, কিন্তু আমি অনেক বলে করে ছুটি নিছি, কারণ কাজ করবো না, সেতু কিনে অনেক জায়গায় ঘুরবো। তো সেতু আজকে শাড়ি পরছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে।
হাই।
আমরা কালকে বুসানে যাবো, বুসান হেউন্দে বিচ। আর আজকে যাচ্ছি একটা বাজারে, আমাদের পাশে একটা মার্কেটে যাচ্ছি, হালকা একটু শপিং করব এবং কালকের জন্য প্রস্তুতি নেব, কালকে বুসানে যাবো। দেখেন কত সুন্দর লাগতেছে, অনেকদিন পর শাড়ি পরছে। আসলে কোরিয়াতে তেমন একটা শাড়ি পরতে পারে না, আর কোথাও বের হইতে পারে না। তো যাই গাইস, বাজারে যে একটু কেনাকাটা করে নিয়ে আসি, আপনাদের দেখাবো। আর কালকে বুসানে যাবো, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। কোরিয়ানরা খুব রিয়াকশন করতেছে, কারণ এরা শাড়ি পরা তো মানুষ দেখে না, তো শাড়ি পরে আসছে, এই জন্য সবাই কোরিয়ানটার দিকে তাকায় আছে। সে তো এখন পাঞ্চ করবে, শক্তি পরীক্ষা করবে। এক হাজার নোট দিল, দেখা যাক কি হয়। রেডি? হ্যাঁ, বলটা নিচে নেমে আসছে, এখন জোরে দিবা, ঠিক আছে? গায়ে যত শক্তি আছে। রেডি? দাও, পাঞ্চ করো। ওরে বাবা রে, বেশি ওঠে নাই, এবার দেওয়া যাবে। দেখা যাক কত উঠছে। তো গাইজ, আমরা একটা দোকানে আসছি, টি শার্টের দোকানে। এখানে T shirt, pant, short pant আপনার সব কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছিল বাইরে, বাইরে যে টি শার্টগুলো আছে এগুলো একটু দাম কম, তেরো হাজার আটশো অন। আর ভিতরেগুলো একটু দাম বেশি, তো ভিতরে একটু পরে যাব। এটা হচ্ছিল তেরো হাজার আটশো অন, এটার দাম হচ্ছিল বাংলা টাকায় এগারোশো টাকার মতন, এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা, বারোশো টাকা এরকমের দাম। এই সাইডেও অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে, এগুলো মান অন করে সাত হাজার আট হাজার অন, যেটা বাংলা টাকায় ছয়শো সাতশো আটশো টাকা করে। সে তো দেখতেছে, টি শার্ট দেখতেছে, শার্ট দেখতেছে। এইগুলো কেমন দাম? কালারটা কিন্তু অনেক সুন্দর। এই শার্টটার দাম হচ্ছিল পঞ্চান্ন হাজার অন, যেটা বাংলা টাকায় পাঁচ হাজার টাকা। দেখেন সে তো এখানে আছে, এখানে টি শার্ট দেখতেছে, পছন্দ হয়।
উনত্রিশ হাজার।
এগুলো আসলে উনত্রিশ হাজার রান করে, প্রায় তিন হাজার টাকা এই টি শার্টগুলা। এই টি শার্টটা অনেক সুন্দর। এটার দাম কত?
তেইশ হাজার।
এটা হচ্ছিল তেইশ হাজার, বাংলা টাকায় দুই হাজার টাকার একটু বেশি। তাছাড়া এখানে আরো সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে আপনার। তো গাইস আমরা এখন এই দোকানটায় ঢুকবো গেম খেলার জন্য। দেখি ভিতরে যাই, ভিতরে কি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল আছে, এ আছে। এগুলো আপনার এটাতে উঠায়ে আপনার ওই সাইডে খালি জায়গা আছে, ওইটার ভিতরে ফেলতে পারলে আপনার এই পথে নেওয়া যায়। এগুলো হচ্ছে এক হাজার রান করে দুইবার খেলা যায়। এই জায়গাটা দেখেন কত সুন্দর, এখানে গেম খেলার জন্য। এখানে কোরিয়ান বাচ্চারাও খেলতে আসছে, মানে ছোট ছোট কোরিয়ান বাচ্চারা দেখেন এইগুলা গেমগুলা, এগুলো আপনার এতে ফেলাইতে পারলে সেটা আপনার হয়ে যাবে। এর জন্য আপনার এক হাজার ওয়ান আর বাংলা টাকায় প্রায় আশি টাকা থেকে নব্বই টাকা দেওয়া লাগে। আর এগুলো হচ্ছিল পাঁচশো পয়সা করে, চল্লিশ টাকার মতন। সে তো খেলবে, এই জন্য বসলো ও, পারলো না, মিস হয়ে গেল। তো ফাইনালি একটা পুতুল পাইছে এই যে এক হাজার রান দিয়ে, দেখেন কত সুন্দর, পাঁচশো পয়সা দিয়ে এটা পেয়েছে। হ্যাঁ অনেকে খেলতে আসছে, দেখেন কত মানুষ। তো গাইস আমরা আছি এখন একটা মার্কেটে, আমার বাসার পাশে এই মার্কেটে আসছি। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে আমরা যাবো হচ্ছিল কালকে বুসান। অনেক মজা করবো, অনেক এনজয় করবো। কোরিয়াতে এখন অনেক গরম, আর এই গরমের ছুটিতে আমরা অনেক জায়গা ঘুরবো, অনেক মজা করবো। ওয়াটার পার্কে যাবো, খিমে বুসানে সমুদ্রে যাবো, এবং তারপরে দেখি কি করা যায়। কারণ তিন দিন ছুটি পাইছি, সাধারণত কোরিয়াতে বড় ছুটি পাওয়া যায় না। আপনার সুচক সন্ন্যাল আর এই গরমের ছুটি ছাড়া ছুটি পাওয়া যায় না, পাঁচ দিন করে ছুটি থাকে। তো আমাদের ছুটি ছিল না, আমাকে আমি অনেক বলে কয়ে যাক ছুটিটা নিতে পারছি, এই জন্য ঘুরতে পারবো আর কি। আমি এখন একটা মার্কেটে আসছি, এই মার্কেট থেকে দেখি দুটা প্যান্ট কিনবো এবং একটা টি শার্ট কিনবো, কারণ আমার সমুদ্রে ঝাপাঝাপি করবো, এই জন্য তো লাগবেই, না হলে একটা সমস্যা হয়ে যাবে। সে তো প্যান্ট দেখতেছে, কারণ সমুদ্রে নামতে গেলে একটা প্যান্ট লাগবে না, এই জন্য নর্মাল কোয়ালিটি একটা প্যান্ট নেবে বলে এখানে আসছি আমরা। এগুলো মানন করে বাংলা টাকায় আটশো টাকা করে, আটশো সাড়ে আটশো টাকা।
সো আমরা ওমানন আমরা একটা পোশাক নিলাম পঞ্চাশ হাজার অন দিয়ে। তো গাইস আমরা দুইটা টি শার্ট নিলাম, এটা হচ্ছে সেতুর আর এটা হচ্ছে আমার। কালকে আমরা সমুদ্রে যাবো, ঝাপাঝাপি করবো, এই জন্য এই দুইটা নিলাম। এগুলো হচ্ছে বাংলা টাকা এগারোশো টাকার মতন। বন্ধুরা আমাদের খুব পানির তৃষ্ণা লাগছে, ঘরেতে এখন অনেক গরম। আমরা একটা জুস নিতে আসছি অথবা কোল্ড ড্রিঙ্কস। আমরা এখন সিউতে আছি, এটা হচ্ছিল সিউ। সেতু একটা ছায়দা নিচে। হ্যাঁ ভালো। তো গাইস এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। আমরা এখান থেকে বাসে উঠে বাসার দিকে যাবো। এখন সাতটা বেজে গেছে, তো বাসায় যে সব কিছু রেডি করতে হবে, কারণ কালকে আমাদের সকাল সকাল বুসানের দিকে রওনা হতে হবে। সে তো সায়দা খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। কালকে আমরা বুসান যাবো, দেন তারপরে মঙ্গলবার যাবো হচ্ছিল আপনার খিমিয়া লটো ওয়ার্ডে। তো বাই, সবাই ভালো থাকবেন।